নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে একদম দোকানের মতো খুব সহজে বাড়িতে চাউমিনটা তৈরি করে নিতে পারবে, আর খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এভাবে করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাই করে দিলাম। এবার এই জায়গায় আমি হাফ চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা জলের সাথে দিলে কিন্তু চাউমিনটা একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। এখন আমি জলটা উষ্ণ গরম করে নেব। জলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি হাফ প্যাকেট চাউমিনটা নিয়ে নিলাম। চাউমিনটা তোমরা কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারো। আমার হাফ প্যাকেট ছিল তাই আমি হাফ প্যাকেট নিয়েছি। এবার জলের সাথে চাউমিনটা মিশিয়ে আমি ভালো করে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবো, নাহলে চাউমিনটা কিন্তু শক্ত থাকবে। এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, মিডিয়ামভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি কিন্তু আমি সেদ্ধ করব না। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি কড়াইটা নামিয়ে নেব। হাঁড়ির মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন আমি এর উপরে একটু ঠান্ডা জল ছড়িয়ে দেবো, তাহলে চাউমিন কিন্তু একটা চাউমিন একটা চাউমিনের গায়ে লেগে যাবে না। এই দেখো চাউমিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। তার সাথে আমি একটু তেলও দিয়েছিলাম। এখন আমি চাউমিনটা একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, 2 মিনিট পর চলে এসেছে। দেখো চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা জল দিয়েছে। আর এই দেখো চাউমিনটা তোমরা দেখে বুঝতে পারছো একটা চাউমিন একটা চাউমিনের গায়ে লেগে যাচ্ছে না, দেখেছো? এভাবে একটু তেল দেবে সেদ্ধর সময়, আর নামানোর সাথে সাথে একটু গরম জল দিয়ে দেবে, তাহলে কিন্তু একটা চাউমিন একটা চাউমিনের সাথে লেগে যাবে না।
এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিয়েছি। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করব না, অল্প তেলেই চাউমিনটা আমি রান্না করবো। ইচ্ছে করলে তোমরা সাদা তেলও নিতে পারো। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। এবার পেঁয়াজটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এর সাথে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। এই লবণ দেওয়াতে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে দেখো 3 মিনিট ভেজে নিয়েছি, এর থেকে বেশি পেঁয়াজটা কিন্তু ভাজবো না। এবার এর মধ্যে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, তাহলে পেঁয়াজের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। হলুদটা মিশিয়ে পেঁয়াজটা 2 মিনিট ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজলে পেঁয়াজটা পুরো পুরো তখন খেতে ভালো লাগবে না। এবার এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা তোমরা কম বেশি করে নিতে পারো। আজকে আমি মুরগির ডিম নিয়েছি, আর মুরগির ডিমগুলো কিন্তু একটু ছোট হয়, এর জন্য দুটো নিয়েছি। এবার দুটো ডিমই এর মধ্যে নিয়ে নিলাম। এখন মিডিয়াম আগুনে ডিমটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নেব। তোমরা ইচ্ছে করলে কিন্তু এইভাবে ভেজে ডিমটা খেতে পারো, এইভাবেও কিন্তু ভালো লাগে। কিন্তু আজকে খুব সাধারণভাবে আমি একদম দোকানের মতো চাউমিনটা তৈরি করব, আর এইভাবে করে দিলে দোকানের থেকেও কিন্তু বেশি সুস্বাদু হবে। এখানে ডিমটা ভাজা হয়ে গিয়েছে।
এবার এর মধ্যে সেদ্ধ করা চাউমিনগুলো নিয়ে নেব। দেখো চাউমিনগুলো আমি দিচ্ছি যে একটা চাউমিন একটা চাউমিনের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। তোমরা যখনই চাউমিনটা সেদ্ধ করবে সামান্য একটু তেল দেবে, আর সেদ্ধ হওয়ার সাথে সাথে একটু জল দিয়ে দেবে ঠান্ডা, তাহলে দেখবে একটাও লাগবে না। এখানে সব চাউমিনগুলো নিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী আর একটু লবণ নিলাম, কারণ তখন কিন্তু লবণটা একটু কম নিয়েছিলাম। এর সাথে তোমরা ইচ্ছে করলে হলুদ দিতে পারো, আমি আর হলুদ দেবো না, কারণ আমার কাছে চাউমিনের কালারটা বেশি ভালো লাগে না। এবার সব কিছু এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন উনানের আগুনটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম টু লো আগুনেই কিন্তু আপনাদের এইভাবে রান্না করতে হবে। আজকে খুব সাধারণভাবে একদম দোকানের মতো বাড়িতে চাউমিনটা তৈরি করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমরা আমি যেভাবে তৈরি করলাম অবশ্য বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। এইভাবে বাড়িতে চাউমিন করলে কেউ কিন্তু বলবে না যে আর বাজার থেকে কিনে খাবে। আর আমার এই চাউমিনের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে দেখো সব কিছুর সাথে চাউমিনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চাউমিনটা হয়ে গিয়েছে, এখন গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। এর উপর দিয়ে একটু শসা কুচি দিয়ে দিয়েছি। আর দেখো 10 টাকার সস, এই সসটা কিন্তু তোমরা দোকানেই কিনতে পাবে। এবার একটুখানি সস ছড়িয়ে দিলাম, কারণ সস ছাড়া এই চাউমিনটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আজকে আমি যেভাবে চাউমিনটা তৈরি করেছি অবশ্যই তোমাদের এইভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। এভাবে করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন এরকম আরও ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।